আজ আমি তোমাদের সামনে তুলে ধরব শ্রীপান্থ বিরচিত হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের দ্বিতীয় পর্বটি। তবে দ্বিতীয় পর্বটি তোমাদের সামনে তুলে ধরার আগে প্রথম পর্বে আমরা কোন কোন বিষয়ে আলোচনা করেছি সেটা একটু সংক্ষেপে বলবো। সেটা হলো, লেখক কাজ করেন কলকাতার আনন্দবাজার পত্রিকার অফিসে। সেখানে সবাই লেখক, কিন্তু কারোর কাছেই কলম নেই। প্রাবন্ধিক ছিলেন অজপাড়াগাঁয়ের ছেলে। লেখার কালি ও কলম নিজেরাই তৈরি করতেন। বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি ও কলাপাতা, এই নিয়েই প্রাবন্ধিকদের প্রথম লেখালেখি। তিনি যদি প্রাচীন মিশরে জন্মাতেন, অর্থাৎ প্রাবন্ধিক যদি মিশরে জন্মাতেন, অথবা তিনি যদি সম্রাট জুলিয়াস সিজার হতেন, তবে তার লেখার উপকরণ হতো ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস। পালকের তৈরি কলমকে ইংরেজিতে বলে কুইল, যা বর্তমানে উধাও। এই টপিকগুলোর উপরে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা শুরু করব এর পরবর্তী অংশটুকু। কি বলছেন? উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের স্বমুন্সি ছবিতে দেখা যায় সেখানে তাদের দোয়াতে গোজা পালকের কলম। অর্থাৎ আমরা আগের পর্বে যেটা জেনেছি যে পালকের কলম, যার ইংরেজি নাম কুইল, সেটা বর্তমানে উধাও, অর্থাৎ অদৃশ্য, কোথাও আর পাওয়া যায় না। তবে পুরোনো দিনের যে সমস্ত ছবিগুলো রয়েছে তাতে কিন্তু এদের দেখতে পাওয়া যায়। ঠিক তেমনই উইলিয়াম জোন্স, অর্থাৎ তিনি একজন ইংরেজ ভাষাবিদ তথা ভাষাতাত্ত্বিক, এবং উইলিয়াম কেরি, যিনি একজন খ্রিস্টান মিশনারি, এই উইলিয়াম কেরি সাহেবের স্বমুন্সি, অর্থাৎ তার মুন্সি ছিলেন, তাকে বাংলা শেখাতেন আমাদের ভারতীয় রামরাম বসু। তো সেই রামরাম বসুর সাথে কেরি সাহেবের যে স্বমুন্সির ছবি আছে, সেই ছবির মধ্যে আমরা কিন্তু এই পালকের কলম অর্থাৎ কুইলকে দেখতে পাই। এই পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্রও বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো। তোমরা জানো শার্পনার কি? অবশ্য হয়তো অনেকেই জানো। শার্পনার হচ্ছে, আমরা সোজা সাপটা ভাষায় বলতে পারি, পেন্সিল কাটার যে কল, সেই কলটাকে ইংরেজিতে বলে শার্পনার। তাতেও রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস, তৈরি হয়ে গেল কলম।
মানে পেন্সিল যেমন শার্পনারের সাহায্যে খুব সহজেই কাটা যায়, ঠিক ইংরেজরাও এই কুইল নামক পেন তৈরি করার জন্য তারাও একটা শার্পনার বানিয়েছিলেন। সেই শার্পনারের মধ্যে পালক ঢুকিয়ে চাপ দিলেই সেটা সুন্দরভাবে কেটে পালকের তৈরি কলম হয়ে যেত। পালকের কলম তো দুরবস্থা, দোয়াত কলমই বা আজ কোথায়? বলছে পালকের কলম সেটা তো অনেক দূরের কথা, এখনকার দোয়াত কলমই নেই। কোনো কোনো আপিসে দেখা যায় টেবিলের ওপর সাজানো রয়েছে দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন, অর্থাৎ সেটা শুধু নামমাত্র সাজানো, সেটা কিন্তু প্রকৃত পালকের তৈরি কলম নয়। তাকে আবার কেউ কেউ বলেন ডট পেন। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা। ফেরিওয়ালা মানে যারা বিভিন্ন রকম জিনিসপত্র ঘুরে ঘুরে বিক্রি করেন, বিভিন্ন রকম কসমেটিক্সের জিনিসপত্র, তাদেরকে বলা হয় ফেরিওয়ালা। তো বলছে কলকাতার চৌরঙ্গির পথে এইরকম ফেরিওয়ালা গিজগিজ করে। তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। এক হাতে 10 কলমধারী ফেরিওয়ালাও কিন্তু এখনও দেখা যায়। তোমরা ভাবছো 10 কলমধারী ফেরিওয়ালা, এটা আসলে 10 10টা কলম এক হাতের মধ্যে ধরে নিয়ে যে ফেরিওয়ালা লোকের সামনে নমুনা হিসেবে দেখায়, এটা তাকেই বোঝানো হয়েছে। সস্তার চূড়ান্ত, ফলে প্রত্যেকের পকেটে কলম। সস্তার চূড়ান্ত মানে একসময় পেন ছিল দুর্লভ বস্তু, সকলের কাছে থাকতো না, যারা একটু উচ্চ শিক্ষিত হতো তাদের কাছেই পেন থাকতো। কিন্তু বর্তমান যুগে পেনটা এত সহজলভ্য হয়ে গেছে যে এখন সবার কাছেই পেন থাকে। কে উচ্চশিক্ষিত, কে অল্প শিক্ষিত, কে অশিক্ষিত, এখন আর সে সমস্ত বাছ বিচার হয় না, সবার কাছেই কলম থাকে। কলমের গুরুত্বটা যেন একদমই তলানিতে ঠেকেছে। ফলে প্রত্যেকের পকেটেই কলম। শুধু কি পকেট, পণ্ডিত মশাইয়ের কলম খ্যাতি ছিল কানে গুঁজে রাখার জন্য। দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। অনেক সময় অসাবধানতা বশত কানের মধ্যে কলম গুঁজে রাখলে খেয়াল থাকে না, তো প্রাবন্ধিক ঠাট্টা করে বলছেন আমরা তাকেই দার্শনিক বলি। তারপরে দেখো, ছেলেবেলায় একজন দারোগা বাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোজা। আজকাল কোনো কোনো অতি আধুনিক ছেলেকে দেখি যাদের কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেটে সাজানো। অর্থাৎ হয়তো হাল ফ্যাশনে কিছু জামা কাপড় বা পোশাক আশাক বেরিয়েছে যার কাঁধের কাছেও পকেট তৈরি করেছে, তো পেনটাকে আর গুরুত্ব না দিয়ে সেই জায়গাও তারা রেখে দিচ্ছে। কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করে, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ের ট্রামে বাসে যাতায়াতের ফল।
যাত্রী মহিলা ট্রাম থেকে নামছেন, কে একজন চেঁচে উঠল, ও দিদি আপনার খোপায় কলম। অর্থাৎ সে অসাবধানতাবশত হয়তো অফিসে কাজ করার সময় বা বাড়ির থেকে বেরোনোর সময় চুলের খোপার মধ্যে হয়তো পেনটা গুঁজে রেখেছিল, পরবর্তীকালে সে ভুলে গেছে, তাই সেটা তার খোপাতেই রয়ে গেছে। প্রাবন্ধিক এটা তামাশা করে বা ঠাট্টা করে বলছেন। বিস্ফোরণ, কলম বিস্ফোরণ। এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত। সুন্দর এই লাইনটা তুলে প্রশ্ন করে, কারণ একটা সময় তোমরা জানো জাতপাতের খুব কড়াকড়ি একটা ব্যাপার ছিল, সেখানে জাত ভেদে পেশাও আলাদা ছিল। তো তৎসময়ে বা সেই সময়ে যারা কায়স্থ ছিল তারাই একমাত্র পড়াশোনার সুযোগ পেত, আর রাজপুতদেরই গোঁফ রাখার নিয়ম রীতি ছিল। তো এইগুলো ছিল জাতের একটা প্রতীক স্বরূপ। এখন কলম বা গোঁফ কোনো কিছুই আর বিশেষ কারো নয়, অর্থাৎ এখন আর ওইরকম নির্দিষ্ট কোনো জাতের নির্দিষ্ট কোনো চিহ্ন বা প্রতীক আর নেই, কিন্তু এখন সকলে সব কিছু করতে পারে। কালীর অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। এটাও একটা গুরুত্বপূর্ণ লাইন, প্রশ্ন আসে। অর্থাৎ বর্তমান সময়ে কি হয়েছে যে চণ্ডীপাঠ, অর্থাৎ চণ্ডীপাঠ বলতে চণ্ডীমঙ্গলকে বোঝাচ্ছে, এটা একটা ধর্মীয় গ্রন্থ। তো পেটে যদি বুদ্ধি বিদ্যা না থাকে তাহলে তো এরকম একটা মঙ্গল কাব্য পাঠ করা যায় না। কিন্তু আধুনিককালে এমনই একটা অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি যে এখানে অল্প শিক্ষিত বা স্বল্প শিক্ষিতরাও বেশ কালীঘাটে গিয়ে তারা চণ্ডীপাঠ করতে পারেন। মানে এখানে প্রাবন্ধিক বোঝাতে চেয়েছেন যে সব কিছুই কেমন সহজলভ্য হয়ে গেছে, সস্তা হয়ে গেছে। এখনকার পেটে কত অক্ষর তা নিয়ে যাদের ভাবনা তারা ভাবুন। আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সর্বজনীন। সর্বজনীন শব্দের অর্থ সবার জন্য, অর্থাৎ এখন আর কোনো শিক্ষিত অশিক্ষিত উচ্চশিক্ষিত এই সমস্ত আর কোনো ভেদাভেদ নেই, জাতপাতের ভেদাভেদ নেই। এখন কলম যে চায় সেই রাখতে পারেন। সত্যি বলতে কি, কলম এখন এতই সস্তা এবং এতই সর্বভোগ্য হয়ে গেছে যে পকেট মারও এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না। হাত সাফাই শব্দের অর্থ চুরি করা, সহজ সরল ভাষায়। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, অর্থাৎ অস্পৃশ্য শব্দের অর্থ হলো যেটা ছোঁয়া যায় না বা যেটা ছোঁয় না। একটা সময় কলমের এতটাই মূল্য ছিল, এতটাই গুরুত্ব ছিল যে চোররা এসে সেটা তাদের হাত সাফাইয়ের কাজে ব্যবহার করতো, অর্থাৎ চুরি করতো। কিন্তু এখন কলম এতই সহজলভ্য হয়ে গেছে, এতই হেয় হয়ে গেছে যে চোরও এখন ওই কলমটা ছুঁতেও যেন তার বিবেক বা মনে চায় না।
পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয় এখান থেকে যে কলমের দুনিয়ায় কে বিপ্লব ঘটিয়েছিল? উত্তর ফাউন্টেন পেন। এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম। নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ হয়তো ফাউন্টেন পেনের বাংলা ঝর্ণা কলম যেটা, হয়তো সেই নামটা দিয়েছিলেন। একদিন অফুরন্ত এই কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। অর্থাৎ এই যে পেন, কালি কলমের পেনের কথা বলা হচ্ছে বা ফোয়ারা পেনের কথা বলা হচ্ছে, এটা আবিষ্কার করেছিলেন কিন্তু লুইস অ্যাডসন ওয়াটারম্যান। যদিও এর পেছনে একটা কাহিনী রয়েছে। সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো তিনি দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার গিয়েছেন আর একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে, অর্থাৎ কোনো একটা বিষয়ে সই সাবুত করতে গেছেন। দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উপুড় হয়ে পড়ে গেল কাগজে, অর্থাৎ যে পাত্রে কালি রাখা হতো সেই দোয়াত হঠাৎ উল্টে যায়। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে, কারণ কালি না হলে তো আর তার সেই দলিল বা চুক্তিপত্রটা লেখা কমপ্লিট হবে না। তাই তিনি কালি আনতে আবার ছুটলেন। ফিরে এসে শুনেন ইতিমধ্যে আর একজন তৎপর ব্যবসায়ী সই সাবুদ সাঙ্গ করে চুক্তিপত্র পাকা করে চলে গেছেন। সই সাবুদ অর্থাৎ দস্তক, অর্থাৎ সেটা কমপ্লিট করে, সাঙ্গ মানে সম্পূর্ণ করে আর একজন ব্যবসায়ী তিনি চলে গেছেন ইতিমধ্যেই। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন। বিমর্ষ শব্দের অর্থ হচ্ছে বিষণ্ণ বা দুঃখিত, কারণ যেহেতু তার চুক্তিপত্রটা হাতছাড়া হয়েছে তার জন্য তিনি খুবই দুঃখিত। এবং তিনি প্রতিজ্ঞা করলেন কি আর নয়, এর একটা বিহিত অর্থাৎ সমাধান তাকে করতে হবে। জন্ম নিল ফাউন্টেন পেন। অর্থাৎ আমরা জানছি লুইস অ্যাডসন ওয়াটারম্যান ইনি যখন এরকম একটা বড় মাপের একটা ধাক্কা খেলেন তখনই তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি একটা পেন তৈরি করব, এবং তার ফলস্বরূপ তিনি আবিষ্কার করলেন ফাউন্টেন পেন। তারপরে দেখো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, অর্থাৎ প্রাবন্ধিক প্রথম কবে ফাউন্টেন পেন কিনেছিলেন সেই সম্পর্কে বলছেন। কি বলছেন? যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। কলকাতার কলেজ স্ট্রিটের এক নামী দোকানে গিয়েছে একটা ফাউন্টেন পেন কিনবো বলে। দোকানি জানতে চান কি কলম। ব্যাস, ভ্যাবাচেকা খেয়ে গেলাম। তো দোকানি যখন প্রাবন্ধিকের কাছে জানতে চাইছেন যে আপনি কি ধরনের ফাউন্টেন পেন নেবেন, তখন প্রাবন্ধিক কি বলছেন, তিনি ভ্যাবাচেকা খেয়ে গেছেন। ভ্যাবাচেকা শব্দের অর্থ কি? হতবুদ্ধি বা বিহ্বল হওয়া, অর্থাৎ তিনি দিশেহারা হয়ে পড়েছেন। তিনি আউড়ে চললেন। আউড়ে শব্দের অর্থ হলো মুখস্থ বলা। ব্যবসা করতে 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 বলতে বলতে তার সমস্ত বিষয়টাই মুখস্থ হয়ে গেছে। কি সেটা? Parker, Shepherd, Waterman, Swan, Pilot, কোনটার কি দাম সঙ্গে সঙ্গে তাও তিনি মুখস্থ বলতে লাগলেন। অর্থাৎ পেন বিক্রি করতে করতে সমস্ত কোম্পানির নাম তার মুখস্থ হয়ে গেছেন। আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন আমার পকেটের অবস্থা, অর্থাৎ প্রাবন্ধিকের পুঁজি সামান্যই। তবে হ্যাঁ, সস্তার একটা পাইলট নিয়ে যাও, পাইলট আর একটা কোম্পানি, তো সেই কোম্পানির একটা পেন নিতে বলছেন। জাপানি কলম কিন্তু দারুণ বলেই মুখ থেকে খাপটা সরিয়ে ধা করে কলমটা ছুড়ে দিলেন টেবিলের এক পাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের ওপর। খাপটা মানে পেনের ঢাকনার কথা বলছে, ধা মানে সশব্দে ছুঁড়ে মারা। তো তিনি পাশে একটা কাঠের বোর্ড ছিল, সেখানে তিনি পেনটাকে ছুঁড়ে মারলেন। সার্কাস খেলোয়াড় যেমন একজন জ্যান্ত মানুষকে বোর্ডের গায়ে দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুঁড়ে দেয় তার দিকে, ভঙ্গিটা ঠিক সেরকম। অর্থাৎ তোমরা অনেকে জানো সার্কাসে এটা একটা খেলা যে একজনকে কাঠের সঙ্গে আটকে তাকে ঘুরিয়ে দেয় এবং আর একজন চোখ বন্ধ করে বা খোলা অবস্থায় ছুরিগুলো ছুঁড়ে মারে তারকে লক্ষ্য করে। কিন্তু দেখা যায় যে অসাধারণভাবে সেই ছুরিগুলো সেই লোকটার কোনো ক্ষতি করে না। ঠিক তেমনই বলছে যে খেলাটা যেন অনেকটা ঠিক তেমনই। সার্কাসের খেলায় লোকটি শেষ পর্যন্ত অক্ষত থাকে। অক্ষত মানে তার কোনো ক্ষত অর্থাৎ ক্ষতি হয় না। আমাকে অবাক করে তিনি কলমটি বোর্ড থেকে খুলে নিয়ে দেখালেন, এই দেখো নিব ঠিক আছে। অর্থাৎ ওই জাদু খেলাতে যেমন হয় যে লোকটার কোনোরূপ ক্ষতি হয় না, ঠিক এখানেও বোর্ড থেকে পেনটা তোলার পরে দোকানি প্রাবন্ধিককে সুন্দরভাবে দেখিয়ে দিল যে দেখো তোমার এই পেনটার নিব কিন্তু এখনও ঠিকই ঠাকই আছে। দু এক ছত্র লিখে দেখিয়েও দিলেন। আমি সেদিন সেই জাদু পাইলট নিয়ে ঘরে ফিরেছিলাম। পরে দামি নামি আরও নানা নামের নানা জাতের ফাউন্টেন পেন হাতে এসেছে, কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম সেই জাপানি পাইলটকে। অর্থাৎ তার প্রথম স্মৃতি, প্রাবন্ধিকের প্রথম স্মৃতি, প্রথম কেনা, তার সঙ্গে একটা স্মৃতি জড়িয়ে রয়েছে, মধুর একটা বিষয় জড়িয়ে রয়েছে, যার জন্য সেটাকে তিনি কিন্তু আলাদাভাবেই যত্ন করেছেন। ফাউন্টেন পেনের এক বিপদ তা লেখককে নেশাগ্রস্ত করে।
অবশ্য যদি পয়সাওয়ালা লেখক হন, অর্থাৎ যার টাকা আছে, ফাউন্টেন পেন যেন তাকে নেশার মতো টানতে থাকে। বিখ্যাত লেখক শৈলজানন্দ একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন পেনের সংগ্রহ। শৈলজানন্দকে তিনি একজন ঔপন্যাসিক, বিখ্যাত ঔপন্যাসিক এবং কল্লোল যুগের একজন বিখ্যাত লেখক। এর পাশাপাশি তিনি কিন্তু চিত্র পরিচালকও ছিলেন এই শৈলজানন্দ। ডজন দুয়েক তো হবেই, অর্থাৎ তার সঙ্গে তার সংগ্রহে ছিল প্রায় ডজন দুয়েক, অর্থাৎ এক ডজন সমান সমান 12টা, তাহলে ডজন দুয়েক মানে প্রায় 24টা। পারকারি ছিল বেশ কয়েক রকম। শৈলজানন্দ বলেছিলেন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে। এখানে শরৎদাকে, শরৎদা হচ্ছেন বিখ্যাত সাহিত্যিক এবং ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে দেখো আমরা জানলাম শৈলজানন্দ তার যেমন ফাউন্টেন পেনের নেশা ছিল, ঠিক একইভাবে আমাদের সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তারও কিন্তু খুব নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করার। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। আদিতে মানে একদম শুরুতে, যখন ফাউন্টেন পেন শুরু হচ্ছে আবিষ্কারের পরপর সেই সময়ের কথা বলা হচ্ছে, তখন তার নাম ছিল রিজার্ভার পেন। ওয়াটারম্যান তাকেই অনেক উন্নত করে তৈরি করেছিলেন ফাউন্টেন পেন। আমাদের ঝর্ণা কলম। গায়ের ছেলে আমি অবশ্য ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছি অনেক পরে, কারণ আমরা জেনেছি যে প্রাবন্ধিক একদম শৈশবেই তিনি কিন্তু হাতে তৈরি কলম, হাতে বানানো কালি সেটাই ব্যবহার করেছিলেন। আমি ছিলাম কালি কলমের ভক্ত, অর্থাৎ দোয়াত আর নিবের কলমের। বাঁশের বা কঞ্চির কলমকে ছুটি দিই শহরে হাই স্কুলে ভর্তির পর। কালি বানানো বন্ধ হতো তখন। কাচের দোয়াতে আমরা কালি বানাতাম, কালি ট্যাবলেট বা বড়ি গুলে। পরবর্তী সময়ে সেই আর আগের মতো বিভিন্ন রকমের উপকরণ জোগাড় করে তার থেকে কালি তৈরি করার পদ্ধতিটা অনেকটাই সংক্ষেপ করে নিয়েছিলেন প্রাবন্ধিক। লাল নীল দুই রকম বড়ি পাওয়া যেত, অর্থাৎ যার যেমন কালি দরকার সে তেমন বড়ি জলে গুলিয়ে কালি তৈরি করে নিত। অবশ্য তৈরি কালিও পাওয়া যেত, তবে তা প্রধানত ফাউন্টেন পেনের জন্য। নিব ও হ্যান্ডেলও ছিল রকমারি, অর্থাৎ ওই ফাউন্টেন পেনের নিব অর্থাৎ মুখটা, পেনের মুখ এবং হ্যান্ডেল ধরার যে জায়গাটা সেটা হ্যান্ডেল বলছে, সেটাও ছিল রকমারি, মানে বিভিন্ন ধরনের। সুচালো মুখের নিবের মতো ছিল চওড়া মুখের নিব, যার যেমনটি চাই। হ্যাঁ, বিদেশে উন্নত ধরনের নিবও বের হয়েছিল এক সময়।
সেসব গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে তৈরি। বলছে বিদেশে যে সমস্ত নিবের পেন তৈরি হয়েছিল সেগুলো কি গরুর শিং বা কচ্ছপের খোল দিয়ে তৈরি। খুবই টেকসই, টেকসই মানে মজবুত, অনেকদিন সেটা টিকে যায়। পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। এখানে কোন ব্যবস্থার কথা বলছে? যে পালকের কলমের নিব যেমন খুব সহজেই ভোঁতা হয়ে যায়, নিবটা যাতে দীর্ঘস্থায়ী হয় তার জন্য সেটাকে শক্তপোক্ত করার জন্য গরুর শিং বা কচ্ছপের খোলটা ব্যবহার করা হতো। কখনো বা শিংয়ের নিবের মুখে বসানো হতো হিরে। ফাউন্টেন পেনের প্লাটিনাম, সোনা এসব দিয়ে মুড়ে তাকে আরও দামি, আরও পোক্ত করা হতো, মানে সেটাকে আরও মূল্যবান করা হতো এবং শক্ত করা হতো। এসব করে রকমারি চেহারার সস্তা দামি ফাউন্টেন পেন বাজারে ছেড়ে ক্রমে হটিয়ে দেওয়া হলো দোয়াত আর কলমকে। এরপরে মূল্যবানের থেকে সস্তায় পাওয়া যায় তেমন কিছু পেন বাজারে আনা হলো এবং তাদের জন্য দামি দামি জিনিসগুলো বা দোয়াতের কালি কলম সেগুলো আস্তে আস্তে বাজার থেকে উঠে যেতে লাগলো। অর্থাৎ সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে পুরনো যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো আস্তে আস্তে উধাও হতে শুরু করলো। আমরা যখন কলেজে পড়ছি তখন বলতে গেলে সব পড়ুয়ার পকেটেই ফাউন্টেন পেন। মানে দেখো কত সহজ হয়ে গেছে। আগে হয়তো খুঁজে খুঁজে দু একটা পাওয়া যেত, এখন সহজলভ্যতার কারণে প্রায় সবার কাছে ফাউন্টেন পেন থাকে। কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম সব উধাও। উধাও শব্দের অর্থ আমরা অনেক সময় বলতে পারি অদৃশ্য। সেই সঙ্গে শিক্ষিত ঘরে কিংবা অফিসে আদালতে টেবিল থেকে উধাও জোড়া দোয়াত কলম। সেগুলো সাজিয়ে রাখবার আসবাব, অর্থাৎ এখন সেগুলো হয়ে গেছে বাড়ির আসবাবপত্রের মতো, মানে সচরাচর আর কোথাও দেখা যায় না। কালির আধার, আধার শব্দের অর্থ মানে কালিটা যেখানে রাখা হয়, যে পাত্রে রাখা হয় সে পাত্রটাকে বলা হয় আধার। ব্লটিং পেপার সব এক সময় লেখা শুকানো হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপারে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। এই লাইনটাও তুলে কিন্তু প্রশ্ন হয় যে সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের বর্ণনা দাও বা এই যে বিভিন্ন রকমের লেখালেখির যে নিয়ম রীতি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো আমরা ওপরের প্যারাটায় সেটা বিস্তারিত জানলাম, এটা লিখে দিলেই উত্তর হয়ে যাবে।